এক লাখ টাকা পাইছে বাসায় যায়।
আচ্ছা, এক লাখ টাকা কি দেখে মানুষ দাম করছে ভাই? অনেক সময়
এটা ভাই বৈশিষ্ট্য বহুত বেকার।
এটা বৈশিষ্ট্য। আসসালামু আলাইকুম মমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার লোকেশন কোথায় ভাইয়া?
আমার লোকেশন বগুড়া ভাইয়া।
বগুড়া থেকে আপনি কাপ্তান বাজার আসছেন, তো আপনার কাছে কাপ্তান বাজার কেমন লাগতেছে আইসা?
জি ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি এই প্রথম?
জি প্রথম।
এই প্রথম আসছেন, তো কি কি নিয়ে আসছেন?
আমি দেশি মুরগি নিয়ে আসছিলাম ভাইয়া, বাচ্চা সহ সবগুলো সেল হয়ে গেছে।
দেশি মুরগি নিয়ে আসছিলেন, সেল হয়ে গেছে। তো ভাইয়ের কাছে বেশ কিছু পাখি কালেকশন আছে, মানে আর কি আমি লেট করে আইসা পড়ছি, এই জন্য পাখিগুলো বেশি দেখাতে পারি নাই। তো এখানে আছে গ্রে পেয়ার আছে, আর এখানে লুটিনো পাইড আছে, একটা মেল সিঙ্গেল মেল আছে, আর লুটিনো ফেস গ্রে পেয়ার আছে। তো আপনি এখানে পেয়ারগুলো কত চাচ্ছেন?
পেয়ার জোড়া ফিক্স প্রাইস পঁচিশশো টাকা পড়বে, আর মেলটা সিঙ্গেল পড়বে পনেরোশো টাকা।
মানে লুটিনো পাইডটা পনেরোশো টাকা।
হ্যাঁ, আর গ্রে জোড়াটা পড়বে ফিক্স প্রাইস পঁচিশশো টাকা।
আর কি কি পাখি আছে? কিছু কম রাখা যায় না?
না ভাইয়া, কম রাখা যায়। আচ্ছা, আপনার জন্য আপনার জন্য দুশো টাকা কম যান, তেইশশো টাকা।
কম রাখেন, যদি আমার চ্যানেল থেকে আসে অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
জি ভাইয়া।
আর কি কি বাকি আছে
আমার কাছে পাখি আছে, আমি বাজিকা নিয়ে আসছিলাম ভাই, সব সেল হয়ে গেছে। আপনি তো আসছেন দেরি করে।
দেখি। বাজিকারটা এখন কি পেয়ার আছে? এখানে পেয়ারটা আছে, এটা মনে হয় সম্ভবত একটু মেল ফিমেল আছে, কিন্তু তারপরে ফেদার প্লাকিং করতেছে মনে হয়।
মেল ফিমেল আছে,
তারপরেও যদি দর্শকরা নিতে চায় এই পেয়ারটা কত চাইতেছেন?
চারশো টাকা হলে দিয়ে দেবো ভাইয়া।
চারশো টাকা হলে। এক কাজ করেন, যদি কেউ লুটিনো মানে ফেস গ্রে পেয়ারটা নিতে চায় ওটার সাথে একটা ফ্রি দেওয়া যাবে,
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ঠিক ঠিক আছে।
ঠিক আছে? তো আপনার নাম্বারটা বলেন।
Zero one seven zero one double three four one double three.
Zero one seven zero one double three four one double three. ঠিক আছে, যদি কারো পছন্দ থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি, এখানে ভাইয়ের কাছে বেশ কিছু মুরগি কালেকশন আছে এবং তিতির মুরগি আছে, তারপরে আপনার টার্কি মুরগিও আছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারবেন। ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিছু বেশ কিছু বাজিকার কালেকশন আছে। এখানে রানিং পেয়ারও আছে, আবার কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও আছে, এবং নিউ অ্যাডাল মনে হয় সম্ভবত আছে এক পেয়ার। তো যে ভাই পাখি তার সাথে আমরা কথা বলবো, কি কি মিউটেশনের পাখি আছে এবং কেমন ধারণা নিয়ে আপনাদেরকে মোবাইল নাম্বার দেওয়া হবে, আপনারা তার সাথে নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো,
ভাই আপনার নামটা?
আমার নাম রাকিব, রাকিব হোসেন, আর কে বার্ড নামে আছে, আর কে বার্ড হাউস।
রাকিব, আর কে বার্ড হাউস। আপনার লোকেশন?
আমার লোকেশন বিক্রমপুর শ্রীনগর।
বিক্রমপুর শ্রীনগর। আচ্ছা আচ্ছা, তো হঠাৎ করে আপনি ঢাকায় আসলেন, তাও আবার আমাদের এই গুলিস্তান কাপ্তান বাজার।
আমি মূলত এখানে মানে প্রতি সপ্তাহে আসি, তো এই জন্য এখন এখানে আসা। আর দ্বিতীয় কথা হলো পাখি আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, যদি আমাকে পছন্দ হয়
আচ্ছা, কেউ যদি আপনার নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারিটা কিভাবে নেবেন?
ওইখানে যে পাখি দেখে আমাকে ক্যাশ ক্যাশ অন ডেলিভারি.
মানে কেউ যদি না যেতে পারে, ধরেন যেরকম আমার বাসা ঢাকা, আপনি ঢাকা আসছেন, ঢাকা থেকে যদি কেউ নিতে চায় আপনার ওখান থেকে কিভাবে, মানে যাবে না, আপনি কিভাবে ডেলিভারি দিবেন?
ভিডিও কল করবেন, পাখি দেখবেন, পাখি দেখা যদি পছন্দ হয় তাহলে বলবেন আমি ওইটা নিয়ে আসবো, যদি পছন্দ হয় রাখবেন,
মানে আপনি নিজে এসে পাখি ডেলিভারি দিয়ে যাবেন।
পাখি ডেলিভারি দিয়ে যাবেন।
তো দর্শক, এটা খুব কিন্তু ভালো একটা কথা বলছেন ভাই। অনেকে কিন্তু ঢাকার বাইরে থেকে ঢাকা এসে ডেলিভারি সহজে দেয় না, তা আবার মানে আপনারা বলবেন যে সামান্য একটা বাজিগার না, সামান্য বাজিগার না, তিনি চায় তার ক্রেতা যাতে সুবিধা পায়, এজন্য উনি এই ডেলিভারিটা দিতে রাজি আছে। তো আপনি কত করে পেয়ার চাচ্ছেন?
আমি ভাই রানিং পেয়ার গুলো চাচ্ছি এক হাজার টাকা, আর সিঙ্গেল পিস গুলো চাচ্ছি ভাই পাঁচশো টাকা করে।
কিছু ডিসকাউন্ট হবে?
আপনি কথা বললে কিছুটা,
আমার কথা কি বলবেন বলেন?
যদি আপনার চ্যানেলের কথা বলে তাহলে
আচ্ছা, আমার চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট দেবেন। আচ্ছা, তো ভাইয়ের মোবাইল নাম্বারটা
zero one seven five five two nine four seven triple four.
one seven. তো অবশ্যই ভাইয়ের ছবিটাও আমরা ভিডিওতে নিছি ফেস, অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করে নেবেন। আর এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী মানে গুলিস্তান, অনেকে গুলিস্তান বলে বা কাপ্তান বাজার বলেন। এখানে আপনার হাঁস, মুরগি, কবুতর, পাখি বিভিন্ন কিছু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর যদি ভাইয়ের পাখিগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন। যার কাছ থেকেই নেন আপনারা দেখে শুনে বুঝে শুনে নেবেন। এটার জন্য আমাদের আমরা যে ভিডিও করি আমরা কর্তৃপক্ষ দায়ী থাকবো না, এটা আপনাদের দায়িত্বে আপনারা পাখি ক্রয় বিক্রয় করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
তো এখানে কি কি পাখি আনছো তুমি?
বাজিগার আছে, বিভিন্ন জাতের আছে, লোটেনো আছে, আরো অনেক জাতের আছে।
তুমি কত করে চাইতেছো জোড়া?
ছয়শো টাকা জোড়া চাইতেছি।
আর লুটিনো গুলো কি দুটোটা তো মেল?
আর হ্যাঁ, দোনোটাই মেল।
দুটো মেল। তারপর এখানে মনে হয় দেখলাম বাচ্চা আছে,
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চাগুলো চারশো টাকা জোড়া।
বাচ্চাগুলা চারশো টাকা জোড়া।
হ্যাঁ, না না, ছোট বাচ্চা না, তাছাড়া এই নিচে বাচ্চা আছে আরো।
এই ছোট বাচ্চাটি, এই হাড়ির বাচ্চাগুলো বাপ মা সহ কত জোড়া?
বাপ মা সহ বারোশো টাকা পড়বো।
বাবা মা সহ বারোশো টাকা পড়বো। আর আছে বাকি?
বারোশো টাকা পড়বো। হ্যাঁ, আরো আছে বাসায়, বাসায় আছে আরো।
ওই বাকি দেখি এখানে নিয়েছো?
এখানে এগুলাই নিয়ে এসেছি।
আচ্ছা, তোমার লোকেশন কোথায়?
সিদ্দিক বাজার,
সিদ্দিক বাজার। তোমার মোবাইল নাম্বারটা কও।
zero one seven double eight three three five one double eight two.
Three one seven double eight three five one double eight two, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবা।
হ্যাঁ, দিতে পারবো।
কেউ যদি বাসায় নিতে চায় বাসায় দিতে পারবা।
হ্যাঁ, দেওয়া যাবে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
না, হোম ডেলিভারি দেওয়া যাবে না, আইসা দেখা নিতে হবে।
কেউ যদি বাইরের থেকে ফোন দেয়?
ফোন দিলে তো ভাইয়া দিয়া আসা সম্ভব না।
দিয়ে আসা সম্ভব নাকি? এরকম তো আমরা তো অনেকে এই লেনদেন করি যে আলোচনা সাপেক্ষে, বা যদি ঢাকার বাইরে থেকে কেউ ফোন দেয় বাসে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেয় আমরা,
হ্যাঁ, বাসে কুড়িয়ে বাসে যদি দেওয়া যায় বাসে দেওয়া যাবে, বাসে ফোন নাম্বার দিয়ে দিব।
মানে ওইটা হলো আলোচনা সাপেক্ষে দেওয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা দিয়ে দিব, তাহলে দেওয়া যাবে।
তো ঠিক আছে দর্শক, ওর নাম্বার দেওয়া আছে, যদি আপনার পাখিগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে ওর সাথে আলোচনা সাপেক্ষে পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, আজকে দি নাইনটি সিক্স লাগাইছেন, ঘটনা কি ভাই?
নাইনটি সিক্স লাগাইলাম ভাই, ওটা ওই যে কইরা দিছে আপনার ভাবি ট্যাটু।
হাতে কি বানিয়েছেন এটা? ভাবি করে দিছে, মানে অরিজিনালটা করতে দিব না তাকে মিল দিতে দিছে।
হ্যাঁ,
আজকে মিরপুর হাটে না যে আপনি কাপ্তান বাজার কি করেন, কি লইছেন?
এই আসলাম এই কিছু মিলিটারি বর্তমান জমায় মিলিটারি কয়।
এটা এটা মিলিটারি কয়, এই মিলিটারি পোশাক কই?
হ্যাঁ, মিলিটারি পোশাক নাই, এন্ড মিলিটারি পোশাক সেরে গেছে, কবুতরগুলা মল্টিং আছে।
আমি একটু আগে আপনি গবেষণা করতেছিলেন, শুনলাম এক লাখ টাকা দামের কবুতর আছে আপনার কাছে।
হ্যাঁ,
কোনটা
এই যে নটটা, এই যে নট, এই এক লাখ টাকার কবুতর এখন আকাশ বাজারে এসে পনেরোশো টাকা পিস।
কোন নটটা ভাই? তো এক লাখ টাকার কবুতর।
এই যে লাখ টাকা তো দাম থাকবো না, এমনি তো দাম নাই
এখন যদি ভাই ছেড়া দেয় লাখ টাকা দাম থাকবো, তাহলে এক লাখ টাকা কেমনে পেলেন?
বাজারে, এক লাখ টাকা হয়েছে বাসায় যায়।
আচ্ছা এক লাখ টাকা কি দেখে মানুষ দাম করছে ভাই? অনেক সময়
এটা ভাই বৈশিষ্ট্য বহুত ব্যাখ্যা, বহুত বহুত না পাবলিক বুঝবো না ভাই, পাবলিকরে বুঝাইলে বুঝবো না ভাই রহিম ভাই, না না বহুত ব্যবধান।
এটা বৈশিষ্ট্য, এটা তো বুঝাইতে হবে ভাই। না না, এটা যে এক লাখ টাকা আপনি কইছেন এটা বৈশিষ্ট্য বুঝাইতে হইব। না বুঝাইতে হইব।
এই যে আর একটা কবুতর দেখাই,
আপনি এক লাখ টাকা বুঝান, এটা দর্শককে বুঝাইতে হবে না যে কিভাবে এক লাখ টাকা।
এই যে না দর্শক বুঝবো না ভাই,
কেন
দর্শক বুঝবো না। এই যে ভাইতে
এটা তো আমি জানতে চাইতেছি না। এই যে মানুষে আপনি কবুতরে এত দাম দিছে, এটা কি বুঝা দাম দেয়?
এটাই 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 এখন পর্যন্ত পিএইচডি করা হয়নি ভাই, এটার লেগে পিএইচডি কিন্তু করা হয়নি রহিম ভাই, বুঝছেন?
এটা লাগে পিএইচডি করা হয় নাই।
না, এটা পিএইচডি করতে পারতাম
আচ্ছা আপনি এইদিকে মানে কবুতর গুলা কি সবগুলো কি জোড়া আছে?
না। না, এখানে ষোলোটা নট, হ্যাঁ চারটা মাদি,
ষোলোটা নর, চারটা মাদি। তো এদিকে জোড়া কত করে চেয়েছেন?
জোড়া ভাই আবার হিসাব করলে পনেরোশো টাকা পিস, মানে আবার হ্যাঁ
এবারে পনেরোশো টাকা পিস। আর যদি কেউ এমনি জোড়া নিতে চায়
জোড়া নিল যে তিন হাজার টাকা। কন্ডিশন এখন বর্তমানে কবুতর কন্ডিশন গুলো ভালো না।
ভাই, এটা কিন্তু এটা কিন্তু মিরপুর না কিন্তু হৃদয় ভাই, এটা কাপ্তান বাজার, কাপ্তান বাজার।
না না, এটা কাপ্তান বাজার ভাই, ঠিক আছে, এটা কাপ্তান বাজার, এটা সব।
একটু বুঝা করেন, কারণ পেজটা কিন্তু আপনারও খাজনা দিতে হচ্ছে, কিনবো ওরও খাজনা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো অবশ্যই দিতে হবে ভাই।
একটু বুঝা কমের সময় কন,
কমার সময় পঁচিশশো করে, বারোশো পঞ্চাশ টাকা পিস, আরো আড়াইশো করে, হ্যাঁ আর কম আর না।
কম না আমার আমার লেগা মানে আমি যদি লই
আর আপনি নিলে ওই যে আরো এক হাজার টাকা, এক হাজার টাকা করে।
তাহলে ওইটাই দর্শক এমনি দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, দর্শক বলে এক হাজার টাকা করে।
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা কোন?
Zero one seven nine double eight six two three four nine.
Zero seven nine double eight six two three four nine, এই হচ্ছে আমাদের হৃদয় ভাইয়ের নাম্বার।
আবার এক হাজার করে দিচ্ছি, আবার আপনার দর্শকরা যদি এক করবো যে ভাই আরো দুশো করে কমান, তাহলে কিন্তু দেবো না।
না ওটা তো আমার লেখা কইছেন না।
হ্যাঁ, এটা আপনার লেগে এক হাজার টাকা করে পিস।
এই লোকটা কিন্তু সবাই চিনা রাখেন, মিরপুর সাইডে কিন্তু আজকে গুলিস্তান কাপ্তান বাজারে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক ভাই, তো মিরপুর আমাদের সাথে পাখি একসাথে আমরা সেল করি।
হ্যাঁ
তো আজকে মিরপুর যাওয়া হয়নি কারো, এই জন্য কাপ্তান বাজার আমরা ঘুরতে আইছি, ফাঁকাফাঁকি আমরা একটু ভিডিও করতেছি।
হ্যাঁ
যদি ভাইয়ের কবুতর গুলো আপনার পছন্দ থাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিবেন। ঠিক আছে হৃদয় ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।